আমাদের আন্দোলন চলছে, চলবে।
বা 2 বছর মেয়াদি আমরা চাই অন্যান্য প্রফেশনের মতো আমরাও প্রফেশনাল বিসিএস দিয়ে প্রথম শ্রেণীর পদোন্নতি পাই।
অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, আমরা হয়তোবা এর চেয়ে আরও কঠোর আন্দোলনে যাব।
আমাদের অধিদপ্তরে আমাদের নার্সদের মধ্যে যারা উচ্চশিক্ষিত আছে তাদেরকে প্রদান করা হোক এবং সুষ্ঠু নিয়োগ বিধি এবং অর্গানোগ্রাম বাস্তবায়ন করা হোক। এবং আর পরবর্তী আন্দোলন আমাদের সেন্ট্রাল কমিটি আগামী দিন স্মারকলিপি দিবে প্রধান উপদেষ্টা বরাবর। তারপরে আমরা ওই নিয়োগ ওইটা ওইখানের যে কমিটি যে নির্দেশনা আসবে ওইটা অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। বা 2 বছর মেয়াদি আমরা চাই অন্যান্য প্রফেশনের মতো আমরাও প্রফেশনাল বিসিএস দিয়ে প্রথম শ্রেণীর পদোন্নতি পাই। এবং 2016 সালে যে নিয়োগ বিধি আছে সেটাও বাস্তবায়ন করা হচ্ছে না, যেখানে আমাদের ডাইরেক্টর, মহাপরিচালক বা অ্যাসিস্ট্যান্ট পরিচালক চাইলে নার্সদের থেকে প্রদান করে, মানে উচ্চশিক্ষিতদেরকে ওখানে প্রমোশন দিয়ে প্রদান করা যায়, কিন্তু এখানে করা হচ্ছে না, বৈষম্যের শিকার করা হচ্ছে।
এখনও পর্যন্ত খুব স্বাভাবিক এবং সুশৃঙ্খলভাবে আমরা আজকে 2 সপ্তাহ যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন নার্সেরা হচ্ছে যে প্রফেশনাল, তারা সবসময় শান্তিপ্রিয়, তারা কখনো ডিস্ট্রাকটিভ কোনো আন্দোলন পছন্দ করে না। তারা চায় যে এই দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে সরকারকে বুঝিয়ে তাদের ন্যায্য দাবি আদায় করার চেষ্টা করে। আপনারা জানেন 2016 সালে আমাদের সর্বশেষ নিয়োগ বিধি প্রণয়ন হয়। 2016 সালের নিয়োগ বিধিতে একজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট নার্স থেকে আরম্ভ করে সর্বোচ্চ নার্সিংয়ের মহাপরিচালক এবং নার্সিংয়ের এডুকেশনের নার্সিংয়ের প্রফেসর অধ্যক্ষ পর্যন্ত সেই নিয়োগ বিধিতে নীতি প্রণয়ন করা হয়েছে, তারা যেন তাদের প্রশাসনে বিভিন্ন স্তরে কাজ করতে পারে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অত্যন্ত দুঃখের বিষয়, এখনও পর্যন্ত 2016 সালের নিয়োগ বিধি বাস্তবায়ন করেনি। 2017 সাল থেকে আমাদের কার্যালয়ে, আমাদের অধিদপ্তরে আমলারা আসছে যাচ্ছে, তারা তাদের মতো করে এসে চলে যাচ্ছে। হয়ারের্স তারা চিন্তা করছে না যে এদেশের নার্সের উন্নয়ন মানে হচ্ছে যে স্বাস্থ্যের উন্নয়ন। তারা চিন্তা করতেছে না যে নার্সদের উন্নয়ন মানে হচ্ছে যে নার্সিং সেবার উন্নয়ন, জনস্বাস্থ্যের উন্নয়ন। তারা এগুলা বুঝেই না। আমরা আজকে আমাদের কেন্দ্রীয় কমিটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান করছে। আজকের এই স্মারকলিপি প্রদান করার পরে আমাদের একটা ডেডলাইন থাকবে। এই ডেডলাইনের পরে যদি আমাদের প্রশাসন যদি আমাদের যৌক্তিক দাবি মেনে না এনে, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, আমরা হয়তোবা এর চেয়ে আরও কঠোর আন্দোলনে যাব।
আপনাদেরকে, কারণ আমরা আসলে আজ অনেক দিন যাবৎ মাঠে নেমে আছি। আমাদের একমাত্র যৌক্তিক দাবি, আমরা যারা পড়াশোনা করে আসছি, বিএসসি নার্সিং এবং এমপিএস, পিএইচডি করে আসছি, অথচ আমাদের পদায়ন হচ্ছে না, আমাদের পদগুলো খালি। সেই পদগুলোতে আমরা চাচ্ছি আমাদের প্রশাসন পদগুলো আমাদেরকে দিয়ে দেখ, চেয়ারগুলো আমাদের। তাহলে আমরা কি করতে পারি? আজকে আমরা এই বৈষম্যের শিকার হতে পারি, আজকে হতে হয় না। আমরা চাই আমাদের পদগুলো আমাদের ফিরিয়ে দেখ, আমরা যাতে কোনোভাবে বৈষম্যের শিকার না হই। কারণ আমাদের যোগ্য নার্স আছে, আমাদের নার্সরা আমরা চাই না প্রত্যেক দিন মাঠে নামি। আমাদের ডিজিএনএম পদগুলো, আমাদের কাউন্সিলের পদগুলো যাতে আমাদেরকে ফিরিয়ে দেয়, এটাই আমাদের প্রাণের দাবি। এবং আরেকটা দাবি সেটা হলো অর্গানোগ্রাম। আমরা চাই আমাদের অর্গানোগ্রাম এবং যৌক্তিকভাবে আমাদের এই 25 বছর যারা চাকরি করছি তাদেরকে প্রমোশনের মাধ্যমে আমাদের পদগুলো তৈরি করে দেয়। ধন্যবাদ। আমাদের নার্সের জন্য কোনো স্বাস্থ্য ক্যাডার নাই, তো আমরা চাচ্ছি আমাদের জন্য হলো 5% হলো আমাদের একটা বিসিএস এর ক্যাডার তৈরি করো, প্রফেশনাল বিসিএস ক্যাডার তৈরি করে দেবে।